ডুলাহাজারা পার্কে ঘুরতে গেলাম, কিন্তু টিকিটের দাম শুনে I am the অবাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my official.
অনেকদিন পর বউ বাচ্চা ছোট বোনদের নিয়ে ঘুরতে গেলাম ডুলাহাজারা পার্কে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টিকিট কাউন্টারের সামনে।
আমার বউ বলতেছে আমি ভিতরে ঢুকবো, আমাকে ভিতরে ঢোকাও।
আমিও ভিতরে ঢুকতে চাইছিলাম, কিন্তু ওখানে টিকিটের দাম শোনার পর ঢোকা চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দিলাম। ওদেরকে বলতেছি ভিতরে চেয়ে বাইরে অনেক সুন্দর। গাইস আপনারা বলুন, আগে টিকিটের মূল্য ছিল বিশ টাকা, বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে একেবারে একশো টাকা। খুবই পরিকল্পনাও করি না। একশো টাকার টিকিটের মূল্য এটা কি ভাবা যায়? টিকিটের মূল্যটা পঞ্চাশ টাকা হলে বড় পারফেক্ট ছিল। আমাদের এলাকার মানুষের জন্য পঞ্চাশ টাকা রাখা উচিত ছিল। একশো টাকার টিকিটের মূল্য যখন করে ফেলছে, আর কখনো ঢুকবো না পার্কের ভিতর। যেদিন একশো টাকার নিচে নামবে টিকিটের মূল্য, ওই দিন ঢুকবো পার্কের ভিতর। এটা হচ্ছে ছোট ভাই সাইদি ভালো ছবি তুলতে জানে, এই জন্য ওকে আমাদের সাথে ঘুরতে নিয়ে গেলাম, কারণ ছবি সবাই তুলতে জানে না।
ছোট ভাই সাইদিকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাচ্চা, দেখতে যাচ্ছে বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার মেয়েকে আমি কুলো নিয়ে আদর করতেছি, একটু একটু সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। সবাই আমার মেয়ের জন্য একবার মাশাআল্লাহ লেগে যান। তো ডুলাহাজারা পার্কে কে কয়বার আসছে কমেন্ট করে জানান। পার্কের টিকিটের মূল্য একশো টাকা করা কি ঠিক হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা এখনো আমার পেজটা ফলো করেন নাই ফলো করে দেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।